দিঘি বলে।
কোথায় যাচ্ছি আমরা বলে দাও।
মামার বাড়ি যাচ্ছি বন্ধুরা।
নিউ টাউন।
কালো হয়ে গেছে।
কোথায়? নিউ টাউনে।
নিউটন আমার বাড়ি।
আপনি আসছেন।
আর এই আর সবাই আমার বন্ধু, হাত বন্ধু নয়, এটা আমার এটা হলো আমার
বন্ধু নয়,
চারিদিকে খালি কালো আর কালো।
মাসি, এটা হলো আমার দিদা, এটা হলো আমার মা। এখানে দেখো তোমার মা, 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 এটা আমার বন্ধু
দিদি।
দিদি।
হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা যাচ্ছি হরিণালয়, নিউ টাউন রাজারহাটে, ইকো পার্কের 6 নম্বর গেটের ঠিক কাছাকাছি। কলকাতায় ঘোরার জায়গাগুলোর মধ্যে হরিণালয় একটা নতুন হয়েছে, তাই আমরা যাচ্ছি দেখতে যে কি কি আছে।
এই দেখো হরিণালয়, হরিণালয়, এটা হলো জু। টিকিট কাউন্টার 50 টাকা টিকিট অ্যাডাল্টদের, ছোটদের 20 টাকা। হ্যাঁ হয়েছে।
যথারীতি আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। জায়গাটা অনেক বড় এরিয়াটা, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম যে দেখার মতন কিন্তু সেরকম কিছু নেই।
12টা 15।
দু একটা হরিণ, একটা ম্যাকাও পাখি, ম্যাকাও পাখির ডিটেলসটা এখানে শেয়ার করেছে ওরা। তারপর দু একটা কুমির দেখতে পেলাম, হনুমান। আফটার অল মোটের উপরে বেশি কিছু না এর মধ্যে দেখার আছে, কিন্তু জায়গাটা অনেক বড়, জায়গাটা অনেক বড়। ভিতরে বসে গল্প করার জন্য, টাইম পাস করার জন্য, আড্ডা মারার জন্য ফ্যামিলির সাথে পারফেক্ট আছে। কিন্তু গরমে একদম যাওয়া উচিত নয়, কারণ প্রচণ্ড রোদ। মানে অ্যাকচুয়ালি এখানে জীবজন্তুর দেখা কিন্তু আমরা পেলাম না, যেটার জন্য আমরা গিয়েছিলাম। সেই জন্য মনে হলো আমাদের সময় নষ্ট এবং টাকা নষ্ট। আর বড় জায়গা পার্কে তো পাওয়া যেতেই পারে, কিন্তু হরিণালয় যে নাম সেই অনুযায়ী এর ভিতরে আহামরি কিছু নেই। তো যাই হোক, আমরা একটু ঘুরলাম,
ওখানে কুমির আছে, ওটাতে কুমির আছে।
কোনটাতে?
টাইমটা কাটালাম। চলো টাটা, বাই বাই।
এই একটা ইমো পাখি দুটো চোখে পড়েছে।